আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি আয়েশা। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি হাইপার মার্কেট শেয়ার করব। এই হাইপার মার্কেটটি আমার মনে হয় দুবাইয়ের একমাত্র হাইপার মার্কেট, যেই হাইপার মার্কেটে অনেক আনকমন এবং ফ্রেশ ফলের কালেকশন পাওয়া যায়। প্রথমে আমি আপনাদেরকে এই হাইপার মার্কেটের নাম বলে দিচ্ছি। এই হাইপার মার্কেটের নাম হলো স্প্যানিয়াস। এই হাইপার মার্কেটে নর্মালি ফরেনার বা ধনীরা শপিং করে। এর জন্য এই হাইপার মার্কেটটি দুবাইয়ের নাম করা জায়গায় পাওয়া যায়। আমি মাঝে মাঝে এই হাইপার মার্কেটে যাই ফলের কালেকশন দেখার জন্য। যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমি কিছু ফল আমার বাসার জন্য কিনে নিয়ে আসি। এভরিডে এই হাইপার মার্কেট থেকে শপিং করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা হলাম মিডল ক্লাস। এই হাইপার মার্কেটের ফলগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। আমি মাঝে মাঝে ভাবি এত দাম, তারপর আবার ভাবি আল্লাহ আমাদের জন্য কত রকমের ফল সৃষ্টি করেছে। এই মার্কেটে যদি না আসতাম জানতাম না পৃথিবীতে এত রকমের ফলের কালেকশন আছে বা পৃথিবীতে এত রকমের ভিন্ন ভিন্ন রকমের ফল পাওয়া যায়। আমি কিছু কিছু ফল অনেক দেখেছি, আবার কিছু কিছু ফল আমার মনে হয়েছে আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। এই হাইপার মার্কেটের ফলের কালেকশনগুলো অনেক সিলেক্টিভ হয়ে থাকে এবং অনেক ফ্রেশ হয়ে থাকে এবং অনেক আনকমন হয়ে থাকে। এর জন্য প্রাইস অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে যদি আমি কম্পেয়ার করি অন্য মার্কেটের সাথে বা অন্য কোনো হাইপার মার্কেটের সাথে। প্রত্যেকটা ফলের প্রাইস অনেক বেশি নর্মাল হাইপার মার্কেট থেকে। আমার মনে হয়েছে এই ফলগুলো অনেক আনকমন এবং আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে। আপনাদেরকে আমি চাচ্ছি আপনারাও আমার সাথে দেখুন, আপনাদেরও ভালো লাগবে এই ফলের কালেকশনগুলো এবং আপনারা অনেক রকমের ভিন্ন ভিন্ন ফল দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভালো লেগেছে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। যদি আমার ভিডিওটি বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। এবং আপনারা আমার কাছ থেকে আরও কি দেখতে চাচ্ছেন দুবাইয়ের অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।